হুম হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে খুবই সুন্দর সুন্দর কিছু আমরা নোজপিনের কালেকশন দেখব the diamond experts থেকে, আর এটা কিন্তু যমুনা ফিউচার পার্কে। তো আমাদের সাথে কিন্তু আছে সৌরভ ভাইয়া।
আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, একদম ভাইয়া কিন্তু মানে একদম স্মাইল আলাদা হয়ে গেছে।
অনেকদিন পর দেখা হলো।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা এখন দেখব। কত আমরা দেখতে পাচ্ছি ভাইয়া, কেমন রেঞ্জ আমাদের এগুলো?
আমাদের রেঞ্জ হচ্ছে এখন 3500 টাকা থেকে শুরু, আমাদের 3500 টাকা থেকে শুরু।
3500 টাকা থেকে শুরু। ওকে, মানে হাই কোয়ালিটির আমরা সব প্রোডাক্ট দেখবো, তাই না? এগুলো ন্যাচারাল শাইনের। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আসবে আপনার ডিসকাউন্ট আসবে
খুবই সুন্দর এটা, 24,300 টাকা।
24,300 টাকা।
খুব সুন্দর, 24,300। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন আসছে?
এটার প্রাইস আসছে আপনার ডিসকাউন্ট 11,000 টাকা। হাজার টাকা।
11,000 টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস আসছে
এটার প্রাইস আসছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
সুন্দর একটা ছড়া কদম, তো সবাই ইউজ করে, এটা খুব আনকমন একটা ছড়া কদম।
এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়ছে আপনার ডিসকাউন্ট 32,000 টাকা।
32,000 টাকা। এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে আপনার ডিসকাউন্ট দিয়ে 16,500। 500।
16,500 টাকা। আচ্ছা,
এখানে একটা সুন্দর আরেকটা ছড়া কদম আছে,
মানে একদম সবার পছন্দের, একদম পার্টি কালেকশন এগুলো সব। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস আসবে 32,000 টাকা।
32,000 টাকা। অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস আসছে আপনার ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা।
18,000 টাকা। অনেক সুন্দর।
আমরা কিন্তু এখন আপু আসলে আমরা যে জিনিসটা দিচ্ছি, যমুনা ফিউচার পার্কে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হয়ে গেছে, সে উপলক্ষে আমরা কিছু ডিসকাউন্ট দিচ্ছি। আর হচ্ছে আমরা নোজপিনের সাথেও কিন্তু আমরা কার্ড দিয়ে দিচ্ছি, যে সার্টিফিকেট কার্ডটা আমরা নোজপিনের সাথেও, আমরা আগে যেরকম আমরা নোজপিনের সাথে দিতাম না, এখন কিন্তু আমরা নোজপিনের সাথেও দিচ্ছি, কিন্তু এটা 20 সেন্টের নোজপিন হতে হবে, 20 সেন্টের নোজপিন।
আচ্ছা আচ্ছা, এখন নোজপিনের সাথে পাচ্ছি। 20 সেন্টের হতে হবে।
আর অল প্রোডাক্টে আমরা এরকম করে সার্টিফিকেট কার্ড দিচ্ছি। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে আমাদের, 15% বাদ যাবে এক্সচেঞ্জ করলে, ক্যাশব্যাক নিলে 25% বাদ যাবে লাইফ টাইমের জন্য।
আচ্ছা, মানে আমরা সেল করলে 25% বাদ যাবে তখন।
জি,
আচ্ছা, আমরা কি সাথে সাথে পাবো নাকি এটা সাথে সাথে পাবো?
সাথে সাথে পাবেন, একদম সাথে সাথে।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু আমাদের সাথে সাথে টাকাটা দেয় না, তাই না? কিন্তু ভাইয়াদের এখানে সাথে সাথে পাচ্ছি। এটা প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে আপনার ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস আসবে 15,500 টাকা।
খুবই সুন্দর এটা, 15,500।
এই একটা ডিজাইন আছে,
এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে 25,000 টাকা।
25,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস আসবে আপনার 14,500 টাকা।
14,500।
যারা একটু ছোটোর মধ্যে, এগুলো তো একটু বেশি প্রাইসের মধ্যে, এখন এগুলো আমি স্টুডেন্ট বাজেটের মধ্যে দেখাচ্ছি।
এটাও অনেক সুন্দর।
এটার প্রাইস আসছে আপনার ডিসকাউন্ট দিয়ে 7,000 টাকা।
7,000 টাকা আসছে।
7,000 টাকা। এটা আছে, এটার প্রাইস আসবে আপনার ডিসকাউন্ট দিয়ে মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 টাকা। আর আমাদের যে 3,500 টাকার নোসপিন, সেই নোসপিনটা আমি দেখাচ্ছি।
এগুলো কত ভাইয়া?
কোনটা?
এই যে এগুলো
এইটা আসবে আপনার 4,500 টাকা।
4,500 টাকা।
4,500 টাকা। আগের দামটাই আমরা রাখছি।
খুব সুন্দর।
গোল্ডের দাম কিন্তু 1,14,000 টাকা, কিন্তু আমরা প্রাইসটা কিন্তু বাড়াই নাই, প্রাইসটা আমরা আগের প্রাইসটাই রেখেছি।
14,000 হয়ে গেছে, মানে এই রেটে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওই 7 পাথর 4,500 টাকাই আমরা দিচ্ছি।
আচ্ছা, এখনো আছে।
জি,
আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইস আসছে আপনার ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকা।
শাইনিংটা দেখেন, একদম premium quality
South African diamond, natural diamond এবং মাটির নিচের যে খনি থেকে যে ডায়মন্ডটা হয় সেই ম্যাটেরিয়ালটা দিয়েই হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা ইউজ করা হয়।
ন্যাচারাল ডায়মন্ডগুলো আছে। তো এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের।
এখানে কিছু আমরা প্রথম, বাংলাদেশের প্রথম যাদের নাক ছিদ্র করা নাই তাদের জন্য কিন্তু আমরা নোসপিন নিয়ে এসেছি, তাদের শখ পূরণ করার জন্য।
হুম হুম হুম। আগে কেউ মানে আনেনি এগুলো, তাই না?
না, এগুলো হচ্ছে, এবং এটা কিন্তু 7 পাথর আছে, 6 পাথর আছে, কদমের মধ্যেও নিয়ে আসছে।
অনেক সুন্দর, এত ভ্যারাইটিস পাওয়া যায় না কিন্তু আসলে।
হ্যাঁ, কদমের মধ্যেও নিয়ে আসছে।
হ্যাঁ, কদমের মধ্যেও এনেছে ভাইয়ারা।
হ্যাঁ, 6 পাথর।
এটা আবার 6 পাথরের, দেখেন খুব সুন্দর। যাদের নাকের ফুটো করা নেই তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কেমন আসবে এগুলো?
এগুলার প্রাইস আসবে 7,000, 7,500, 8,000 এরকম করে প্রাইস।
7,000। মানে এগুলো আসলে কোয়ালিটি ভালো তো, এই জন্য দামটাও কিন্তু ওরকম হয়েছে।
হ্যাঁ, আবার দেখেন রোজ গোল্ডের মধ্যে নোসপিন, রোজ গোল্ডের মধ্যে খুব সুন্দর একটা নোসপিন।
রোজ গোল্ডের মধ্যে যাদের রোজ গোল্ডের জুয়েলারি আছে তারা কিন্তু এই নোজপিনটা নিয়ে নিতে পারেন।
এটার প্রাইস আসবে 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, খুব সুন্দর কালেকশন দেখলাম।
এরকম অনেক ডিজাইন আছে, অনেক বক্স আছে, অনেক ডিজাইন আপনি শুধু আসবেন, বক্সের পর বক্স দেখাবো।
আর আমাদের কিন্তু বুটটা তো শুরুতেই দেখে ফেলেছেন, আমি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের the diamond experts আপনাদের চলে আসতে হবে। এটা হচ্ছে the diamond experts, level 5, block D, shop number.
না, এটা আমাদের বসুন্ধরা সিটির অ্যাড্রেসটা দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, বসুন্ধরা অ্যাড্রেস দেওয়া আছে, যমুনার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমি যমুনার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, আমাদের সেকেন্ড ব্রাঞ্চ যমুনা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে shop number 2B006A, level 2, zone B, KA 244, Pragati Sarani, Kuril, যমুনা ফিউচার পার্ক, Dhaka 1229-এ।
যমুনা ফিউচার পার্কে এসে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেই আমরা পিক করে নিয়ে আসবো।
পিক করে নিয়ে আসবে। ওকে, তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।